রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা একটি মোকালেমা করতে চলেছি, তার মূল বিষয় হলো কলেজের ছাত্রী ও মাদ্রাসার ছাত্রী। এখনো যে কেন আসে না, বাসটা চলে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোর এখন আসার সময় হলো? তোর জন্য বাসটা মিস করলাম। ভাবছিলাম বান্ধবীর বিয়েতে যাব, শপিং করব, কিন্তু তোর জন্য দেরি হয়ে গেল।
আফা কি করবো বলো, এত দূরের পথ আসবো তারপর তো।
এই শোন, তুই তো ভাই আমার ছয় দিনের ছোট বড়, অর্থাৎ সমবয়সী, তাও তুই আমাকে আফা কেন বলিস?
ওরকম করে বলো না আফা, তুমি যদি আমার একদিনেরও বড় হও তবুও আমি তোমাকে আফা বলে ডাকবো, কারণ হাদিসে আছে গুরুজনদের সম্মান করার কথা।
থাম তোর ডায়লগ, তোকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ আফা, কি বলবে বলো?
তুই তো সবসময় এরকম আদিম যুগের ড্রেস পরে থাকিস, তা বিয়ের দিনও কি এইভাবেই যাবি?
ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তবে এইভাবেই যাব, কারণ মরণ কখন হবে বলার নয়। আর আফা, তুমি যেটাকে আদিম যুগের ড্রেস বলছো সেটা আমার কাছে আধুনিক ড্রেস। আমার আব্বু আম্মু ছোটবেলা থেকে আমাকে যেটাই শিখিয়েছে আমি সেটাই পড়ি। তাছাড়া বড় কথা হলো কুরআন ও হাদিসে লেখা আছে পর্দা করা ফরজ।
থাম তোর ডায়লগ, অনেক হয়েছে। তুই তো কোনো একটা এডুকেশনে পড়িস, সেখান থেকেই বুঝি ডায়লগগুলো শিখেছিস?
না না আফা, ওরকম করে বলো না, ওটা আমাদের বারোগোবরা বাদামতলি পাড়া এডুকেশন, আর আমি সেখানেই পড়ি। আর তুমি যেগুলোকে ডায়লগ বলছো সেগুলো ডায়লগ নয়, সেগুলি বরং কোরআন ও হাদিসের কথা।
কোরআন হাদিস না তো লেকচার টেকচার মারিস না। তা তোদের এডুকেশনে কি কি শেখানো হয় তা বল তো শুনি।
আমাদের এডুকেশনে কি কি শেখানো হয় তুমি শুনবা?
তা বল, তোর কথা শুনতে শুনতে তো আমি হাফ পাগলই হয়ে গেছি, আর একটু শুনলে নাই পুরোই হয়ে যাব।
না না আফা, আমার কথা শুনে তুমি পাগল হবে কেন, বরং তোমার দিনের জ্ঞানে আলো বাড়বে।
সেটা কখনোই না, বরং তোর কথা শুনতে শুনতে আমি পাগলই হয়ে যাব।
তাহলে শোনো, আমাদের এডুকেশনে কোরআন তেলাওয়াত করানো হয়, হাদিস শেখানো হয়, দোয়া দরুদ অনেক কিছু শেখানো হয়।
তা তুই কি পর্দার সাথে সাথে নামাজও পড়িস?
ইনশাআল্লাহ, আমি তো ছোটবেলা থেকে নামাজ পড়ি। কেন তুমি নামাজ পড়ো না?
ইয়ে মানে নামাজ পড়ি তো।
একটা কথা বলবো আফা?
হ্যাঁ বল।
মানুষ তো পর্দাকে মানতে চায় না, রোজা রাখতে চায় না, তো তোমারও কি নামাজ পড়তে ইচ্ছা করে না? তা বলো তো আফা, ফজরের নামাজ কত রাকাত?
কি সব ফালতু বকছিস? আমি এখন বান্ধবীর বিয়েতে যাব, শপিং করব, পার্লারে যাব, চুল কাটিং করব, নখ সেভ করব, ভুরু সেভ করব, আর তুই আমাকে বলছিস নামাজ পড়ার কথা? তা বাদ দে, তুই আমার সাথে পার্লারে যাবি তো?
আসলে আফা, তুমি নামাজ পড়তে জানো না, তাই তো তুমি কথা ঘুরাচ্ছ।
কে বলেছে আমি নামাজ পড়তে জানি না? তুই একটু আগে কি বললি, ফজরের নামাজ কত রাকাত? ফজরের নামাজ ছয় রেখাত। এবার তো বুঝলি আমি নামাজ পড়ি কি না পড়ি।
না না আফা, তোমার ভুল হয়েছে, ফজরের নামাজ হলো চার রাকাত।
তুই কি করে বুঝলি আমার ভুল হয়েছে? ওহ, তোর সাথে ভুল বলাটা আমার ঠিক হয়নি, কারণ তুই নামাজের বিষয়ে সব জানিস। তা তোকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব।
হ্যাঁ আফা, কি বলবে বলো?
তা বলতো দেখি, অজুর ফরজ কয়টি?
অজুর ফরজ চারটি।
কি কি সেগুলো তো বল।
এক, মুখমণ্ডল ধৌত করা। দুই, হাতের কনুই পর্যন্ত ধৌত করা। তিন, মাথার চার ভাগের এক ভাগ মাসা করা। চার, পায়ের গোড়ালি পর্যন্ত ধৌত করা।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমিও জানতাম। তুই বরং গোসলের ফরজ কয়টি ও কি কি সেগুলো বল।
গোসলের ফরজ হচ্ছে তিনটি। এক, গড়গড়া সহ কুলি করা। দুই, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। তিন, সারা শরীরে উত্তম রূপে ধৌত করা।
হ্যাঁ হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমিও জানতাম। তুই বরং খাওয়ার আগের দোয়াটা বলতো দেখি।
খাবার আগে দোয়া হলো আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, আমিও জানতাম। তুই বরং শোবার আগের দোয়াটা বলতো দেখি।
শোবার আগে দোয়া হলো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
তুই তো কোরআন শরীফ পড়িস, তা বলতো দেখি কোরআন শরীফে সর্বশেষ কি আছে?
কোরআন শরীফের সর্বশেষে যেটা আছে সেটা হলো সূরাতুন নাস।
হ্যাঁ আমিও জানতাম কোরআন শরীফে সর্বশেষ আছে সেটি হলো সূরাতুল নাস। তা বলতো দেখি সূরাতুল নাসটা।
সূরাতুন নাস মাক্কিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। একটা কথা বলবো আপা?
হ্যাঁ একটা কেন দশটা কথা বল না।
পৃথিবীতে মানুষ তিনটি জায়গায় না গেলে বুঝতে পারে না পৃথিবী কি জিনিস। প্রথম নাম্বার, পৃথিবীতে যখন কেউ সুস্থ থাকে তখন কেউ আল্লাহকে ডাকে না, এবং যখন কেউ অসুস্থ হয়ে যায় তখন আল্লাহকে ডাকে এবং আল্লাহর কাজ করে। দুই নাম্বার, পৃথিবীতে তো সবাই স্বাধীন হয়ে বেড়াচ্ছে, কিন্তু কেউ জানে না স্বাধীনতা কি জিনিস। তৃতীয় নাম্বার, পৃথিবীতে যখন একটা মানুষ মারা যায় তখন সে বুঝতে পারে পৃথিবীতে তার সাথে যা কিছু ঘটেছিল সবই মিথ্যা। তখন সে মনে মনে ভাবে, যদি আমি বেঁচে থাকতাম তবে আমি আল্লাহর কাজ করতাম এবং আল্লাহর পথে চলতাম। কিন্তু সে তখন আল্লাহ তাআলাকে বলে, আমাকে আবার পৃথিবীতে ফিরিয়ে দাও, কিন্তু তার সব কথাই মিথ্যা।
একটা কথা বলবো?
হ্যাঁ আপা, কি বলবে বলো?
আমি বলছিলাম না তোর কথা শুনতে শুনতে আমি পাগল হয়ে যাব না, আমার ভুলটা আমি বুঝতে পেরে গেছি।
মাশাআল্লাহ, এটা তো খুব ভালো কথা।
আমার এখন সঠিক পথে আসতে গেলে কি করতে হবে?
তোমাকে সঠিক পথে যেতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা করতে হবে, পর্দা করতে হবে, দোয়া দরুদ সূরা শিখতে হবে এবং আমাদের এডুকেশনে ভর্তি হতে হবে।
ঠিক আছে, ইনশাল্লাহ কাল থেকে আমি তোদের এডুকেশনে পড়তে যাব
ঠিক আছে, তাহলে আজ আমি আসি, কাল দেখা হবে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু।